নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি পাঁচতারা হোটেলে এবং আজকে কিন্তু বাংলা ফুটবলের জন্য অত্যন্ত গর্বের একটা দিন। আইএফএ এর সঙ্গে একই সাথে হাত মেলালো স্রাচী গ্রুপ। আমরা জানি যে স্রাচী গ্রুপ তারা কিন্তু স্রাচী স্পোর্টস এই নামে কিন্তু ক্রীড়া বিভাগে বিভিন্ন জায়গায় তারা কিন্তু ইনভেস্ট করে এবং তাদেরকে সাপোর্ট করে। সেই স্রাচী স্পোর্টস কিন্তু আজকে যুক্ত হয়ে গেল আইএফএ এর সাথে এবং পরবর্তীকালে কলকাতা লিগ, আইএফএ শিল্ড এবং কলকাতা ফুটসল এই তিনটে বিভাগে তারা কিন্তু একই সাথে কাজ করবে এবং সমস্তভাবে ফিনান্সিয়ালি সাহায্য করবে। অনির্বাণ দত্ত কিন্তু কথা বললেন। আমরা জানি যে আগামী 6ই জুন কলকাতায় শেষ ম্যাচ খেলবে সুনীল ছেত্রী। তার এই বিশেষ ম্যাচ নিয়ে কি পরিকল্পনা রয়েছে আইএফএ এর, সে বিষয়ে কিন্তু জানালেন অনির্বাণ দত্ত। চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
কোলাবোরেশন খুব সহজ। ক্যালকাটা ফুটবল লিগ, সিএফএল যেটা আর কি আমরা বলি, আইএফএ শিল্ড আর ক্যালকাটা ফুটসল লিগ, এটা নিয়ে আমরা যৌথভাবে কাজ করব। পুরো কমার্শিয়াল অ্যাসপেক্টটা অফ the tournament ওনারা দেখবেন, টেকনিক্যাল অ্যাসপেক্টটা আমরা দেখব। তার মধ্যে কমার্শিয়াল অ্যাসপেক্টে ব্রডকাস্টিং পার্টনার বলুন বা ওটিটি প্ল্যাটফর্ম বলুন, টাইটেল স্পন্সর বলুন, বিভিন্ন ক্যাটাগরি স্পন্সর বলুন, এই সব কিছুর ব্যবস্থা ওনারা করবেন। আমাদের দায়িত্ব থাকবে সুস্থ সুন্দরভাবে লিগটা পরিচালনা করা এবং ভালোভাবে যাতে সাকসেসফুলি লিগটা হয়, আইএফএ শিল্ড হয়, সেটা দেখা। স্রাচী গ্রুপের সাথে আমাদের যেটা হয়েছে, ওরা কমার্শিয়াল রাইটের জন্যে অলরেডি আমাদের অ্যাগ্রিমেন্ট হয়েছে, 2.5 কোটি টাকা ওনারা আমাদের দিচ্ছেন। এবার এর নেক্সট ফেজ হলো এক্সপ্লয়টেশন। সেই এক্সপ্লয়টেশনটা করার দায়িত্ব ওনাদের। এই যে সত্ত্বটা ওনারা নিলেন, সেই সত্ত্ব থেকে কিভাবে আরও রেভিনিউ জেনারেট করবেন সেটা ওনাদের দায়িত্ব, এবং যে রেভিনিউটা জেনারেট হবে তারও একটা অংশ আইএফএ পাবে। ওদের যদি মনে হয় যে আমরা কো স্পন্সর নেবো, তাহলে ওরা নেবে। ওদের যদি মনে হয় শুধু টাইটেল স্পন্সর নেবো, তাহলে টাইটেল স্পন্সর নেবে। যদি ওদের মনে হয় যে না, আমরা এই বছর কোনো স্পন্সরশিপ নেব না, সেটাও ওদের চয়েস। ওরা লিগ খেলা এগুলোর শর্ত নিয়েছে। ধরুন আজকে বেঙ্গল টিম, বেঙ্গল টিমের কিন্তু শর্ত ওরা নেয়নি। এবং যেটা সব থেকে ভালো ব্যাপার হলো, ওনাদের সাথে আমাদের আলোচনা চলছে, অনেক খেলা আবার করে শুরু করার প্ল্যানিং চলছে, যেটা তমালবাবু তখন বলছিলেন যে স্কুল ফুটবল যদি শুরু করা যায়, ভার্সিটি লিগ শুরু করার কথা, ডিস্ট্রিক্টের দিকে যদি আমরা খেলা করতে পারি, ডিস্ট্রিক্টদের নিয়ে একটা খেলা করতে পারি, সেটা কর্পোরেট টুর্নামেন্ট করার কথা, এরকম বিভিন্ন নতুন প্রপার্টিজ ডেভেলপ করার কথা হচ্ছে। সেখানেও কিন্তু তারা কমার্শিয়াল পার্টনার হিসেবেই থাকবেন এবং সেটার কমার্শিয়াল সাকসেসটা ওনারা দেখবেন। 3 বছরের চুক্তি, 2.5 কোটি টাকা পার অ্যানাম। আমাদের বেশ কিছু প্ল্যান আছে, কিন্তু এখনো অবধি আমরা যেহেতু একদিন হয়েছে সবে আমরা জানতে পেরেছি। আমরা গতকাল বসেছিলাম, আমাদের অফিস বেয়ারারদের মধ্যে আলোচনা করেছি, অনেক প্ল্যান উঠে এসেছে। সেই প্ল্যানগুলো এক্সিকিউট করার ব্যাপার আছে এবং এক্সিকিউট করার আগে সেই প্ল্যানগুলোর পারমিশন পাওয়ার ব্যাপার আছে। যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল ফিফার ম্যাচ এবং এআইএফএফ রয়েছে, ফিফা রয়েছে, এএফসি রয়েছে, তো ওদের থেকে আমাদের আগে একটা পারমিশন নিতে হবে যে আমরা যেগুলো পরিকল্পনা করছি সেগুলো আদৌ করা যাবে কিনা মাঠে। কারণ এফওপির মধ্যে কোনো কিছু করতে গেলে তার জন্য পারমিশন লাগে। তো সেটা আমরা যদি পেয়ে যাই পারমিশন, তাহলে সেই প্ল্যানটা বলার মানে আছে। আমি একটু আগেই বলছিলাম যে অনেক কিছু ভাবছি যে যদি একটা কার্টে করে সুনীলকে পুরো স্টেডিয়ামের চারদিকে ঘোরানো যায়, তাহলে দর্শকরা সুনীলকে কাছ থেকে দেখতে পাবে, সুনীল হাত নাড়লো। একটা যদি যেদিক দিয়ে ওর কার্টটা যখন যাবে স্টেডিয়ামের, সেখানে যদি একটা পুষ্পবৃষ্টির ব্যবস্থা করা যায়, যদি দর্শকদের মধ্যে মাস্ক দিয়ে দেওয়া যায়, এরকম অনেক চিন্তা ভাবনা আমাদের মাথায় ঘুরছে প্রাইমারিলি। কিন্তু এর মধ্যে কোনগুলো পসিবল, কোনগুলো পসিবল না, কোনগুলোর পারমিশন পাওয়া যাবে, সেগুলো না জেনে এখন কমেন্ট করাটা খুব বোকা বোকা হয়ে যাবে। আগে আমাদের জানতে হবে যে সেটা করতে আমাদের এআইএফএফ অ্যালাউ করবে কিনা, ফিফা পারমিশন পাওয়া যাবে কিনা, সেটা করা যাবে কিনা আদৌ, তারপরেই সেটা করা সম্ভব হবে। টিকিট আমরা 62,000-এর পারমিশন পেয়েছি। এবার প্রাইসিং হয়েছে, আপনারা পেয়ে গেছেন। এবার টিকিট ছাপতে যাবে। রোজই কিছু না কিছু চলছে। আজকে যেরকম এটা অ্যানাউন্সমেন্ট ছিল, 6 তারিখেরও প্রিপারেশন চলছে। আমরা বুকমাই শোয়ের সাথে কথা বলছি, আশা করছি শিগগিরই টিকিট বেরোবে। মহিলা ফুটবল যেহেতু আমাদের গভর্নমেন্ট সাপোর্ট করে, সেখানে গভর্নমেন্টের পারমিশন ছাড়া আমরা অন্য কারোর সাপোর্ট নিতে পারি না। যেই প্রোগ্রামটার টাইটেল, মানে পুরো ফান্ডিংটাই করে গভর্নমেন্ট, তার আমি কি করে কমার্শিয়াল পার্টনার নেব?
অন্যদিকে আজকে আমাদের সঙ্গে কিন্তু কথা বললেন স্রাচী স্পোর্টসের অন্যতম কর্ণধার রাহুল তোডি। কি বলছেন তিনি বাংলার ফুটবল আপলিফট করা নিয়ে?
আমি তো খুবই আশাবাদী, কারণ আমাদের একটা প্ল্যান আছে, একটা চেষ্টা আছে যে আমরা আইএফএ এর একটা রোল আছে, সে আইএফএ সেই রোলটা করুক। যে কমার্শিয়াল ব্যাপারগুলো, যে নেগোসিয়েশন চ্যানেলদের সঙ্গে, স্পন্সরদের সঙ্গে, এই আর লজিস্টিক্স, প্লেয়ারকে আনা, ওখানে নিয়ে যাওয়া, মেডিসিন, এইগুলোতে আমরা ফোকাস করব। আমরা চেষ্টা করব আরও নেগোশিয়েট করে যদি আইএফএ এর ইনকাম বাড়ানো যায়, প্লেয়ারের ইনকাম বাড়ানো যায়, প্লেয়ারদের তুলে ধরা যায় অ্যাজ ফিউচার স্টার্স। আর ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট আমরা ফোকাস করব, স্কুল ট্রেনিং, স্কুল কোচিং। আমরা নিজেরাও স্কুল ব্র্যান্ড লঞ্চ করেছি অ্যাথলিট বলে, সেখানে লিয়ান্ডার পেজ আছে, সন্দীপ পাটিল আছে, ফুটবলে ভাস্করদা আছে, আরও লোক ওখানে যুক্ত হবে। So this will be a standardized coaching program.
যেখানে এক ধরনের coaching, which is the need of the hour. আমরা তো আর এএফসি লাইসেন্স দিতে পারবো না, এএফসি লাইসেন্সিং বডি। আমরা শুধু প্লেয়ারদের, স্টুডেন্টদের তৈরি করে দিতে পারবো একটা প্রেপের মতো, একটা জয়েন্ট প্রেপের মতো, যে ওরা ওই এক্সামগুলো যেন ভালো দেয়। আর এটা আমাদের একটা মডেল থাকবে। আর রেফারিং, যেটা আমরা অনেক কথা বলছি, রেফারিং টেকনোলজি, এখন ভিএআর আনতে হবে, তার জন্য ইনভেস্টমেন্ট লাগবে, ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট লাগবে। সো এইগুলোর দিকে আমরা নজর রাখবো, এইগুলোর উপরে ইনভেস্টমেন্টস করবো।
Sourav Mukherjee, Ray Sports.